আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদের Araf Studio-তে। স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনাকে আমরা সবাই চিনি, চিনব না কেন? উনি অনেক মানুষদেরকে সহায়তা করেন এবং ওয়েল নোন একজন পার্সন। ওনার কিন্তু যথেষ্ট মান সম্মান রয়েছে এবং অনেক সুনাম রয়েছে, কিন্তু ওনার সুনামকে কাজে লাগিয়ে কিছু অসাধু লোক একটি প্রতারণার চক্র করে ফেলছিল। আমি এই একটি প্রতারণা চক্রকে ধরেছি। তো কিভাবে ধরলাম এবং তাদের ফোন নাম্বার এবং তারা কিভাবে প্রতারণা করে এই বিষয়গুলো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজে সতর্ক হন, শেয়ার করে আপনার আশেপাশে সকলকে সতর্ক করে দিন, কেননা তারা যেভাবে প্রতারণাগুলো করে অধিকাংশ মানুষ এগুলো ধরতে পারবে না এবং রিয়েল মনে করবে। ইমুতে আমার সাথে যার সাথে চ্যাট হয়েছিল ওনার কিছু কিছু চ্যাট লিস্ট কেটে গেছে। তো চ্যাট লিস্ট কেটে গেছে, কিন্তু শেষে কিছু চ্যাট লিস্ট আমার কাছে আছে, তার স্ক্রিন রেকর্ড আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে তারা কি করে, তারা কি কি কথা বলে এবং তাদের ফোন নাম্বার এগুলো আমি স্ক্রিনে শো করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনার খুব কাজে লাগবে এবং আপনি নিজে সতর্ক হন, সতর্ক থাকুন এবং আশেপাশে সকলকে সতর্ক করুন। চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। তো বেসিক্যালি আমি গতকালকে রাত্রে, অর্থাৎ গত বৃহস্পতিবার রাত্রে আমি টিকটক স্ক্রল করতেছিলাম। তো হঠাৎ করে দেখলাম মোজাহের ভাই নামে একটি আইডি থেকে এবং ওনার ছবি দেওয়া, ওনার আইডি থেকে একটা আইডি থেকে কমেন্ট করছে যাদের হেল্প লাগবে তারা নক করুন। তো মোজাহের ভাই তো আশেপাশে সকলকে সহায়তা করে, তো উনি তো এমন সময় নেই ওনার যে উনি টিকটকে এসে মোবাইল নাম্বার দিবে। তো আমি বুঝলাম যে এটা প্রতারণা চক্র। তো ভাবলাম তাদেরকে মেসেজ দিই এবং এই সতর্কতামূলক একটি ভিডিও তৈরি করি। তো বেসিক্যালি আমি তাকে মেসেজ দিলাম ওই হোয়াটসঅ্যাপ ইমুতে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ছিল না, ইমুতে। তো ইমুতে আমার নাম্বারটা হাইড করা, তা এই কারণে নাম্বারটা আমি হারিয়ে ফেলছি, কিন্তু চ্যাট লিস্ট আমার কাছে কিছু চ্যাট লিস্ট আছে, এটা আমি দেখাবো। তো যখন ওনাকে মেসেজ করি তখন উনি জিজ্ঞেস করে আপনার কী সমস্যা, তখন আমি বানিয়ে একটা সমস্যা বললাম। বলার পর উনি বলতেছে ঠিক আছে আপনার এনডি কার্ড আছে? আমি বলছি না এনডি কার্ড নাই। পরে বলে ঠিক আছে তাহলে আপনি আপনার একটা জন্ম নিবন্ধন দেন। তো আমি পাঠাইলাম। পাঠানোর পরে বলতেছে যে ঠিক আছে আমি বাংলাদেশ যে ডলার এক্সচেঞ্জ আছে এজেন্সির কাছে আপনার নামে আমি $138 পাঠিয়ে দিয়েছি, আর $138 সমান 25,000 টাকা। আমি বলতেছি যদি মনে মনে বলতেছি যদি 25,000 টাকা হয় তাহলে ডলার এক্সচেঞ্জ রেট আসে পার ডলার 181, মানে 181 টাকা প্লাস। তো তখনই বুঝলাম, এর আগেই বুঝছি এটা ফেক। তো যাই হোক, পরে ওরা বললো যে আচ্ছা ঠিক আছে, আপনাকে কিছুক্ষণ পরে ফোন দেওয়া হবে আমার এজেন্সি থেকে, তো আপনি এক্সচেঞ্জ করে নিন আর আপনার বিকাশ নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। তো ওইখান থেকে আমাকে একটু পরে ফোন দিল একটা অফিসিয়াল নাম্বার থেকে, আমি ফোন রিসিভ করিনি, চারবার ফোন দিছে। পরবর্তীতে ফোন দেওয়ার পরে আমি আবার ওদেরকে একটা মিস কল দিছি, দেওয়ার পরে ওরা আবার ব্যাক করছে, ব্যাক করে বলতেছে যে স্যার আপনি তো আবিদ হাসান বলতেছেন? বলছি জি বলতেছি। পরে বলতেছে যে তাহলে আপনার নামে তো মোজাহের ভাই $138 পাঠিয়েছে, আপনাকে আমরা বিকাশে পাঠাতে চাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে পাঠান। পরে বলে যে আসলে এক্সচেঞ্জ করার জন্য 1550 টাকা আপনি পাঠাবেন আমাদের বিকাশ নাম্বারে, অফিসিয়াল বিকাশ নাম্বারে। পাঠানোর পরে এই কিছুক্ষণের মধ্যেই 5 থেকে 5 বলছে 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার বিকাশে ওরা 25,000 টাকা পাঠাবে। এবং কিছুক্ষণ পরেই এই 15 থেকে 20 মিনিট পরে এই যে আমি 1550 টাকা যেটা পাঠিয়েছি ওই টাকাটা ওরা আবার আমার বিকাশ নাম্বারে ব্যাক করে দেবে। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আমি পাঠাচ্ছি বলে আমি রুমে বসে আছি, আমি চাইনি। তো 10 মিনিট চলে গেল। 10 মিনিট পরে আবার হয়েছে কি, ওরা অফিসিয়াল যে বিকাশ নাম্বার আছে ওই নাম্বার থেকে আবার আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে স্যার এটা আমাদের বিকাশ নাম্বার, আপনি কি এক্সচেঞ্জ করতে চান? আমি বলছি জি আমি এক্সচেঞ্জ করতে চাই। পরে বলছে ঠিক আছে নাম্বার 1550 টাকা পাঠান। পরে আমি আর পাঠাইনি, আমি রুমে বসেছিলাম। তো অনেকক্ষণ পরে 10-12 মিনিট পরেই ওই নাম্বার থেকে আবার আমাকে কল দেওয়া হয়। কল দেওয়ার পরে যখন আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি টাকা পাঠিয়েছেন, আমি বলছি না আমি এখনো পাঠাইনি। তো আমি মোজাহের ভাইয়ের সাথে কথা বলছি। পরে বলে যে আসলে আমরা তো সরকারি অফিসে কাজ করি, সরকারের আওতাধীন, আপনি শুধু এক্সচেঞ্জ করে নিন। পরে আমি বলছি যে আমি তো এক্সচেঞ্জ এখন করবো, কিন্তু আমি মোজাহের ভাইয়ের সাথে কথা বলবো। পরে বলতেছে যে শোনেন, একটু রাগান্বিত হয়ে গেছে, বলতেছে যে শোনেন আপনি যদি এক্সচেঞ্জ না করেন তাহলে $138 মোজাহের ভাই যেটা পাঠাচ্ছে বৈদেশিক মুদ্রা এই সে অনেক কথা বুঝাইতেছে যে যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে সরকার আমার নামে 25,000 টাকার জন্য সরকার আমার 25 লক্ষ টাকার জালিয়াতি মামলা দিবে। এটা আবার পরে আবার মোজাহের ভাই যে আইডি থেকে আমাকে মেসেজ করছে, তো মানে মোজাহের ভাই না, ফেক মোজাহের ভাই আর কি, তো উনিও আমাকে মেসেজ জানাইছে, এটা স্ক্রিন রেকর্ড আমি দেখাচ্ছি। তো এইভাবে তারা আমার সাথে প্রতারণা করার চেষ্টা করছে। কিন্তু পরে যখন আমি বললাম যে আপনারা এসে বাটপারি বাদ দেন, পরে আমার সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করে ফোন কেটে দিচ্ছে। তো এই হচ্ছে মোবাইলের এই যে নাম্বার থেকে ফোন দেওয়া হয়েছে এটা হচ্ছে সেই নাম্বারটা, আর যে নাম্বার থেকে অফিসিয়াল নাম্বার করা হয়েছে এটা হচ্ছে এই নাম্বারটা। আর আপনাদেরকে এখন আমি স্ক্রিন রেকর্ডটা দেখাচ্ছি।
তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন না যে এই আইডি থেকে আমাকে মেসেজ করা হয়েছিল, যেখানে দেখতে পাচ্ছেন যে জমা করার জন্য সঙ্গে সঙ্গে ডলার এক্সচেঞ্জ কনভার্ট করার জন্য এই সকল মেসেজগুলো আমাকে দেওয়া হয়েছিল, যে এই টাকা কোনো খারাপ কাজে নষ্ট করতে পারবে না। কতটা রিয়েলিস্টিকভাবে তারা মেসেজগুলো করছে। তারপর আমি বলছি যে আমি রিসিভ করছি ভাইয়া, ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা পেতে পারি? তখন উনি আর কন্ট্যাক্ট নাম্বার দেয়নি। তারপরে বলতেছে তুমি ডলার এক্সচেঞ্জ করো, কনভার্ট করে টাকাটা বুঝে নিয়েছো? জিজ্ঞেস করে পরে দেখেন আমাকে বলছে যে 25 লাখ টাকা জালিয়াতির হ্যাঁ মামলা দায়ের করছে, আমার নামে নাকি মামলা দায়ের করা হয়েছে, এভাবে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে আর কি।
তারপরে বলছে যে তাতে আমার কোনো কিছু করার নেই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমাকে ব্লকও করে নেই মানে।
তো তারা এইভাবেই আসলে প্রতারণা করে থাকে এবং আপনারা এরকম সকল প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং আশেপাশে যাদের কাছে তাদেরকেও সতর্ক করে দিন, তারাও যেন এরকম এই সকল প্রতারণা থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। আজকের ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন এবং আপনার মতামত কমেন্টে জানান এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি আবিদ হাসান। আসসালামু আলাইকুম।